মাঝে মাঝে শুটকি রান্না মজাই লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমি আগে খাইতে পারতাম না শুটকি, এখন মজা লাগে, গন্ধ ভালো লাগতো না আগে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নানান ধরনের সবজি দিয়ে আমি আজকে শুটকিটা রান্না করব। তো চুলাতে কড়াই দিয়েছি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রাখা মাছগুলো। তো ভাজা উঠাইলাম আমি বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন। তো এখন একে একে আমি মশলা দেবো। পেঁয়াজগুলো লাল করে একটু ভাজবো, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো একটু লাল হওয়ার পরে আমি মশলাগুলো দেব। দিয়ে দিব এখন লবণ, দেব এখন আদা বাটা, তারপরে দেবো রসুন বাটা, গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দেবো একে একে। বন্ধুরা, আমার চ্যানেলটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া। তো এটাকে আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষানোর পরে দিয়ে দিলাম মাছ, আবার একটু পানি দিলাম আমি। এখন সবজিগুলোও দিয়ে দিছি বন্ধুরা। তো এটাকে পানি দিয়ে আমি ভালো করে রান্না করব, তারপর একদম পানিটা কমাই ফেলবো। দিয়ে দিলাম একটু বেশি করে মরিচ, দিয়ে দিলাম টমেটো, যেন ঝাল ঝাল হয় মরিচের কারণে। তো আমার প্রায় রান্নাটা শেষ বন্ধুরা, সবাই আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।